শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন ক্ষণজন্মা পুরুষ ছিলেন। স্বাধীনতা পরবর্তী সময় খুনি হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের সময় বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষ পরবর্তী সময় বাংলাদেশ যে খাদ্য সংকটে পড়েছিল, সে খাদ্য সংকট থেকে উত্তোলন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে বাংলাদেশের সংস্কার নামক একটি বাক্য যে কোনো সময় যে কেউ বলে এবং এই সংস্কারের কথা বলে জন আকাঙ্ক্ষিত যে নির্বাচনের অপেক্ষায় বাংলাদেশের জনগণ, সে নির্বাচনকে পিছানোর জন্য যে বাক্যটি ব্যবহার করা হচ্ছে বর্তমানে, সেটি হচ্ছে সংস্কার। সেই ৭৪ পরবর্তী সময়ে সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিভিন্ন সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে সেই খাদ্য সংকট থেকে উত্তোলন করে একটি স্বনির্ভর খাদ্য স্বয়ং সহিত বাংলাদেশকে রূপান্তরিত করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা শুনবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই অল্প সময়ের বাংলাদেশ শাসন কোনো দুর্নীতি ছিল না। উনি নিজেও দুর্নীতি করেনি এবং কাউকে দুর্নীতিতে সুযোগ দেয়নি। বাংলাদেশের এমন কোন নেতা, এমন কোন মানুষ নয়, সে অল্প সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশের শাসন ক্ষমতা গ্রহণ করেছিলেন, কেউ বলতে পারেননি, এখনো বলতে পারে না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুর্নীতিতে যুক্ত হয়েছিলেন এবং ওনার শাসনামলে কাউকে উনি দুর্নীতিতে যুক্ত হতে দিয়েছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, গত ১৮টি বছর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা এবং কর্মীরা, তাদের পরিবারের অংশীজনরা এবং বিভিন্ন বিএনপির সাথে যারা সমমনা দল এই বাংলাদেশের মানুষের ভোটাধিকার আয়োজনের জন্য জীবন দিয়েছেন, জেল খেটেছেন, রাজপথে রক্ত দিয়েছেন এবং এই গত ১৮টি বছর এই বিএনপির নেতাকর্মীরা, সব সমন্বয় দলের নেতাকর্মীরা এই জুলাই আগস্টের পটভূমি তৈরি করেছিলেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই জুলাই আগস্টের আন্দোলনকে শুধুমাত্র একটি দল এবং তার সাথে যুক্ত হয়েছে যারা ওই স্বাধীনতা বিরোধী ছিলেন, তারা আজকে তারা যুক্ত হয়ে তারা এককভাবে এর কৃতিত্ব নিতে চায়। আমরা দেখেছি এই ১৮ বছর যাবৎ শেখ হাসিনা যুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে যদিও তার বাবা এবং তার দল তাদের কোনো কৃতিত্ব নাই, তারা মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেনি, কিন্তু ১৮ বছর তারা এই মহান স্বাধীনতার কৃতিত্ব তারা এককভাবে তারা নিয়েছে। এবং সে একইভাবে আজকে দেখছি এই আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে আজকে আমাদের ভাই বোনেরা যেখানে শহীদ হয়েছেন, তারা এককভাবে একটি নতুন দল, তারা এককভাবে কৃতিত্ব নেয় এবং কৃতিত্ব নিয়ে বাংলাদেশের নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটি আলোচনা তারা মাঠে তুলছে। প্রিয় নেতৃবৃন্দ, এটি একটি ষড়যন্ত্র। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বৃহত্তর একটি অংশ, বৃহত্তর থেকে বৃহত্তর একটি অংশ, তারা বাংলাদেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের ব্যক্তিকে তাদের ভোটাধিকার দিয়ে তাদের নিজের দাবি আদায়ের জন্য তারা সংসদে পাঠাতে চায়। কিন্তু আজকে এই দল, দুটি দল বিভিন্নভাবে বাংলাদেশে ঠিকই শেখ হাসিনার মতো বাংলাদেশের মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে চায় এবং বিভিন্নভাবে এই ভোটের যে আয়োজন, এই অন্তর্বর্তীকালীন সরকারের করার কথা, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে কিন্তু এই ভোটাধিকার যাতে না দেয় সেটি নিয়ে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দুর্ভাগ্য, আমাদের মতো বয়সী যারা আছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে দেখে নাই, বা আমরা জন্মগ্রহণ করেছিলাম, আমাদের বয়স অত্যন্ত কম ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কর্মদক্ষতা আমাদের স্বচক্ষে দেখার সুযোগ হয়নি, কিন্তু আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে বাংলাদেশকে শাসন করেছেন এবং বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার নিজের স্বার্থের কথা চিন্তা করে নাই, তার পরিবারের স্বার্থের কথা চিন্তা করে নাই, বাংলাদেশের মানুষের স্বার্থের কথা চিন্তা করে বারবার তার নিজের পরিবারকে উনি মৃত্যুর মুখে ঢেলে দিয়েছেন। আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। জনাব তারেক রহমান সর্বপ্রথম এই 18 বছরের মধ্যে বিএনপি থেকে প্রথমে 27 দফা, পরবর্তীতে 31 দফা সংস্কারের ঘোষণা করেছেন। আমরা দেখেছি গ্রামে গঞ্জে থানায় ইউনিয়নে আমরা 31 দফার কথা আমরা মানুষের সামনে তুলে ধরেছি এবং বাংলাদেশের মানুষ সেই 31 দফা সংস্কারকে তারা গ্রহণ করেছেন, তারা আমাদেরকে সমর্থন দিয়েছেন। আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য যুদ্ধ করেছি, প্রয়োজন হলে আবার যুদ্ধ করব। বাংলাদেশের বৃহত্তর অংশ, বাংলাদেশের মানুষের বৃহত্তর অংশ চায় অতি দ্রুত, অতি দ্রুত তাদেরকে তাদের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে একটি নির্বাচনের ব্যবস্থা দেয়। কিন্তু আজকে বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন জায়গা থেকে আওয়াজ তুলে 5 বছর থাকতে হবে, তাদেরকে আজীবন রাখতে হবে, এই কথা বাংলাদেশের মানুষ চায় না, বলে না। আজকে প্রিয় নেতৃবৃন্দ, আমাদের অভিভাবক এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দলকে সুসংগঠিত করেন। দল যদি সুসংগঠিত থাকে, বাংলাদেশের মানুষের দাবি আদায় করা আমাদের জন্য সম্ভব। আর যদি দল সুসংগঠিত না করেন, তাহলে কিন্তু দলের পক্ষে কাজ করা সম্ভব নয়। আরেকটি কথা বলতে চাই, দলের সুসময়, দলের দুঃসময় নেতাকর্মীদেরকে ভুলে যাবেন না।
দলের দুঃসময়ে সে গুটি সংখ্যক কয়েকজন আমাদের নেতা কর্মীরা যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে টিকিয়ে রেখেছিল, তাদের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। সময়ের বন্ধু আমাদের বন্ধু না, দুঃসময়ের বন্ধুরা আমাদের বন্ধু। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ১৯ দফা ঘোষণা করেছিলেন, পরবর্তীতে এই ১৯ দফার আলোকে আমাদের এই ২৭ দফা, পরবর্তীতে বর্তমানে ৩১ দফা ঘোষণা করেছে। ৩১ দফা আমাদেরকে বুকে ধারণ করতে হবে, ৩১ দফা আমাদেরকে জানতে হবে, ৩১ দফা মানুষের কিভাবে কল্যাণে কাজ করবে সেই বিষয়ে আমাদেরকে কাজ করতে হবে। আরেকটি কথা বলতে চাই, আমাদের এই এলাকায় অনেক সমস্যা। আমাদের এই মা বোনেরা সামনে বসে আছে, গ্যাস পায় না, সারা রাত জেগে থাকতে হয় তাদের। তাদের পরিবারের মুখে দুমুঠো ভাত রান্না করে দেওয়ার জন্য তারা যেই কষ্ট তারা করে বেড়াচ্ছেন, সেটি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন, যদি আমাদের সকলের উদ্দেশ্য সৎ থাকে, তাহলে কিন্তু এই আমাদের মা বোনদের এই সমস্যা আমরা সমাধান করতে পারবো। আমাদের এলাকায় গডফাদার এলাকা ছিল এই ৫১ নম্বর ওয়ার্ড, এই শ্যামপুর থানা। আজকে এই গডফাদার মুক্ত হয়েছে। আবারও দেখছি কিছু কিছু মানুষ আওয়ামী লীগের দেশ দোসররা আমাদেরকে এখানে আবার সুযোগ দিচ্ছে, সেটা আমাদেরকে যে কোনো ভাবে হোক সেটা আমাদেরকে দমন করতে হবে। প্রিয় নেতা কর্মীরা, প্রিয় নেতৃবৃন্দ, জনমানুষের পক্ষে কাজ করতে হবে। জুলুমকারীদের পক্ষে মানুষ না, মানুষ কিন্তু জুলুমকারীদের পক্ষে কখনো থাকে নাই। মানুষ সব সময় জুলুমকারীদের বিরুদ্ধে ছিল। আপনাদের মানুষের দাবি আদায়ের পক্ষে থাকতে হবে, মানুষের কথা বলতে হবে। আপনি যদি তাদের কথা বলেন সেটা আপনার কথা হয়ে যাবে। প্রিয় নেতৃবৃন্দ, আর বক্তব্য দিতে চাই না। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। মানুষের সঙ্গে মিশে মানুষের অধিকার আদায়ের কথা বলবেন, এটাই আমাদের আদর্শ। এই আদর্শে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিক্ষা দিয়ে গেছেন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং বর্তমানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একটি আদর্শ নিয়ে আমাদের সাথে কাজ করে চলছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা মানুষের পক্ষে থাকব, মানুষের বিভিন্ন দাবি আদায়ে কাজ করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমরা যাকে আগামী এই বাংলাদেশকে এই বিভিন্ন সংকটময় সময় থেকে যে উত্তোলন করতে পারবেন, আগামী দিনে যাকে বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমার এই এলাকার মানুষ জিন্দাবাদ, শ্যামপুর কদমতলীর মানুষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।